হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো সোমবার আর এখন বাজে ঘড়িতে ওই সকাল 6:30। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রত্যেক দিনের মতো উঠেছি কিন্তু সেই সকাল 5:30টায়। তো উঠে সকালে যে কাজগুলো থাকে, বাসন মাজা, ঝাড় দেওয়া, সেগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, জল ধরা সব কমপ্লিট হয়ে গেছে। তবে শুধু নাতাটা দিতে বাকি রয়েছে। আর এই যে কালকে বেডশিটটা চেঞ্জ করেছিলাম, তো সেগুলোই এখন সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রাখছি। তারপরে নাতাটা দিয়ে তারপরে এগুলো কাচা ধোয়া করে নেব। আর আজকে জানো তো বন্ধুরা, ভীষণ শরীর খারাপ, মানে এই যে কাজগুলো করছি এতটাই কষ্ট হচ্ছে কি বলবো, শুধুই হাঁপিয়ে যাচ্ছি আর শরীর নড়ছে না জানো তো। কিন্তু কি করব বলো, একা সংসার করতে তো হবেই তাই না। ওদিকে আবার মেয়ের স্কুল আছে, তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে মনে হচ্ছে যেন একটু শুতে পারলে শান্তি, কিন্তু সে তো আর উপায় নেই, আবার রান্না বসাতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর তারপরেই তো সংসারের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে জানো তো এসে একটু শুয়েই পড়েছিলাম, কিন্তু এখন বেজে গেছে প্রায় 8:15। তো দেখলাম আর তো শুয়ে থাকলে হবে না, আর তোমাদের দাদাভাই তো নাইট করেছিল তাই এখনও ঘুমাচ্ছে। আর মেয়েকে অনেক কষ্ট করে এইবার তুললাম। আর আজকে জানো তো মেয়ের দুধটাও আনা হয়নি, কারণ কি শরীরটা এতটাই খারাপ আমি আর যেতে পারলাম না। এসে যে শুয়ে পড়েছিলাম না, ঘুমিয়ে পড়েছি, আর দুধওয়ালা ডেকে ডেকে চলে গেছে। তাই অগত্যায় চা করে নিলাম। তাই এখন কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে, আমি, তোমাদের দাদাভাই তিনজনেই চা খেয়ে নিলাম। আর তারপরে রান্নাটা করে নিয়েছি, ঝটপট করতে হবে কিছু একটা। তো এই যে মুগ ডালটা একটু ভেজে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখন এই যে ফোড়ন দিয়ে নেব, টমেটো, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে। আর অন্য কিছু দিয়ে করলে তোমাদের দাদাভাই আবার পছন্দ করে না, মানে বেশি মশলা দিয়ে করলে। আর আজকে রান্না করবো ওই চিচিঙ্গা আলু পোস্ত আর একটু কুঁদরি ভাজা। আর ওই কুলেখাড়া শাক আগে একদিন হাট থেকে এনেছিল, রয়ে গেছিলো, তো সেটা একটু বাটা করে নেব, তবে সেটা পরে।
আর এই যে ডালটা হয়ে গেল, ওই দিকের কড়াইতে কিন্তু কুদরি ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন চিচিঙ্গে আলু পোস্তটা করে নেব। তো সেই জন্য এটা সাদা তেল দিয়ে করব, তাই তেলে একটু পাঁচ ফোড়ন তেজপাতা আর একটু পেয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিচিঙ্গে আর আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর তারপর যে গুঁড়ো মশলাগুলো আছে দিয়ে তারপরে নামানোর আগে একটু সর্ষে পোস্ত বেটে রেখেছি সেটাই দিয়ে নেব। আর ওদিকে কুদরি ভাজাও কিন্তু আমার প্রায় হয়ে এসছে। আর তারপরে দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ ওই যে বললাম না শরীরটা এতটাই খারাপ না, ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে কখন কাজটা কমপ্লিট করে শুয়ে পড়বো। আসলে আমার মনে হয় খুব জোর অ্যাসিড হয়ে গেছে। তো সকালে কিন্তু গ্যাসের ওষুধ খেয়েছি। আসলে কি হয়েছে, ওই যে বিপত্তারিণী করেছিলাম না সেদিনে, তো সকাল থেকে না খাওয়া ছিল, আর তারপরে হয়তো লুচি খাওয়ার কারণে গ্যাসটা ছিল। তারপরে না কালকে তো আবার মাংস হয়েছিল, তো মাংস আমি খাইনি, কালকে এক পিসই মাংস খেয়েছি। তো যাই হোক, অনেক কিছু অনিয়ম হয়েছে গতকাল, তো সেই কারণেই হয়তো হয়ে গেছে। আর আজকে সকালে অ্যাসিডের ওষুধ খেয়েওছি, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি জানো তো। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ওভেন মুছে নিয়েছি, মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে। আর তারপরে এই যে এতগুলো বাসন সকাল থেকে জমা হয়েছে, তো এখন বাসনগুলো মেজে ধুয়ে নেব। আমাদের মতো এই গরিব পরিবারের গৃহবধূদের জীবনযাত্রা না একদম একঘেয়েমি, প্রত্যেক দিন একই রকম রুটিন, তাই থাকতে থাকতে না ভীষণ বোরিং লাগে, একদম ভালো লাগে না। তো এই কয়েকদিন হলো মন মেজাজ একদমই ভালো না, মানে কি বলো তো, সবসময় তো আর ঘরের মধ্যে থাকতে কোনো মানুষেরই ভালো লাগে না, তাই না? তো কোথাও যেতেও সেইভাবে পারি না, কারণ গেলে আবার মেয়ের পড়াশোনা নাচ গান রয়েছে, তো সেই সব নানারকম চিন্তা ভাবনা করে না যেতেও বেরোতে পারি না ঘর থেকে। তারপরে কি বলতো, মা থাকলে তবুও সব কিছু চিন্তা ভাবনার ঊর্ধ্বেও মায়ের কাছে যাওয়ার জন্য মনটা ছটফট করতো আর যাওয়াও হতো, কিন্তু যেহেতু মা নেই সেইভাবে না গুরুত্বও দেওয়া হয় না। থাক, সপ্তাহে একটা ক্লাস, নাচের ক্লাস বন্ধ হয়ে যাবে, গানের ক্লাস বন্ধ হয়ে যাবে, ছবি আঁকা বন্ধ হয়ে যাবে, তো এইভাবে না যেতেও পারি না। আর ঘর থেকেও তো সেভাবে কোথাও যাওয়া হয় না, তোমাদের দাদাভাই সবসময় ডিউটি ডিউটি করে একদমই ভালো লাগে না। তো মেয়ে তো টিউশন স্কুল এইসব করতে চলে যায়, তো ওরও ভালো লাগে না, বাচ্চা মানুষ। তাই আজকে একটু একঘেয়েমি কাটার জন্য রথের মেলায় যাব। তো মেলাটা গিয়েছিলাম, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। গিয়েছিলাম রবিবার বিকেলে, তো সেই জন্য আর কি। রথ তো সোমবার উল্টো রথ, কিন্তু রথে তো যেতে পারবো না, তোমাদের দাদাভাই ডিউটি, তো সেই কারণে যেহেতু মেলা ছিল আর সোমবার শেষ মেলা, তাই আজকে সন্ধ্যাবেলায় চলে আসলাম। তো জানো তো এই মেলাটা না বাড়ি থেকে অনেক দূরে, বাইকে এসেছি প্রায় 45 মিনিটের রাস্তা। ঘর থেকে বেরিয়েছিলাম ওই 7:30 নাগাদ। তো এসে দেখলাম মেলাটা ভীষণ বড়। তো পুরো মেলাটা ঘুরতে পারিনি, কারণ ওই যে শরীরের সমস্যা হচ্ছে কাল থেকেই। তো ঘুরেছি কিছু কিছু, আর সেভাবে কেনাকাটা কিছুই নয়। মেলাতে আসলে আমাদের একটা অন্য জামা কাপড় দোকানে দরকার ছিল মেয়ের একটা নাচের ড্রেসের অর্ডার দেওয়ার জন্য। তো একই রাস্তায় যেহেতু পড়বে, ওই দোকানটা পেরিয়ে এখানে আসতে হয়, তো অনেকটা। তাই ভাবলাম মেলার থেকে ঘুরে এসি, একটু একঘেয়েমিও কাটবে আর মেয়েরও ভালো লাগবে। তো এই যে মেলায় আসলাম, মেলায় প্রচুর দোকান বসেছে আর অনেক দোকান বসেছে। আর রথের মেলা স্পেশাল তো তোমরা জানোই, নার্সারি, চারা গাছ। তো এখান থেকে একটা ইনডোর প্ল্যান্ট কিনে নিয়ে যাব। আসলে যেহেতু অনেকটা দূর না, কিছু কিনে নিয়ে যেতে ভয় লাগছে, মানে নিয়ে যাওয়ার সমস্যা হবে, অনেকটাই দূর। আর এই যে দেখো নাগরদোলা, বাচ্চাদের টয় ট্রেন, খেলনা অনেক কিছুই বসেছে, কিন্তু কী বলতো নাগরদোলা এগুলো চড়ার মতো ক্ষমতা আমার হয় না, খুব ভীষণ ভয় লাগে। এই নাগরদোলা তো কোনোদিনও নামই ধরি না। আর এই যে ঘুরছে দাঁড়িয়ে দেখছিলাম, তখনই যেন আমার মাথাটা ঘুরছিল। তো যাই হোক, সব কিছু ঘুরলাম মেলাতে, শুধুমাত্র আইসক্রিম খেয়েছি আর কিছুই খাইনি। মেয়েকে বললাম খেতে, ও কিছুই খেতে চাইছে না। বললাম রোল খেতে, ফুচকা খেতে, অন্যান্য জায়গায় খায়, কিন্তু আজকে কি হয়েছে ওর জানি না, ও খেতে চাইলো না, তাই আমাদেরও আর খাওয়া হলো না। আর এই যে রথের মেলায় আসলাম, আর রথ দেখবো না তো, রথটা না পিতলের রথ, এটাই এখানকার স্পেশালিটি। আর বিশাল এলাকা জুড়ে মেলা রয়েছে। তো এখন আমাদের কেনাকাটা কমপ্লিট, বাড়ি চলে এসেছি। আর এইটা আবার দেখছো তোমরা সোমবার সন্ধ্যার ভিডিও। তো এই যে কী কী কিনেছি সেগুলোই তোমাদের দেখাবো। তবে মেলা থেকে বিশেষ কিছু কিনিনি, ওই মেয়ে একটা হেয়ার ব্যান্ড কিনেছে, দুটো ক্লিপ কিনেছে। আর এই যে এটা দেখছো, এইটা কিনেছি মেলা থেকে 10 টাকা দিয়ে। ওই ঠাকুরের মানে ঠাকুর যখন নোংরা টোংরা হয় না ঠাকুরের পটগুলো, তো ভিজিয়ে মোছার জন্য। তারপরে ওই যে মেয়ের নাচের ড্রেসের অর্ডার দিতে গিয়েছিলাম, আর্মি ড্রেস, তো সেই দোকান থেকে এই যে মেয়ের জন্য 3টে 3/4 প্যান্ট নিলাম, আর আমার একটা ব্লাউজ, তোমাদের দাদার ভাই রয়েছে দুটো জাঙ্গিয়া, তো এইসব টুকটাক জিনিসপত্র কেনাকাটা করলাম আর কি। তো মেয়ের এই প্যান্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাপড়গুলো না খুবই মসৃণ আর মোলায়েম। আর দোকানটা জানো তো বড় দোকান, প্রচুর মানে শপিং মলের মতো আর কি। তো ওখানে আর ভিডিও শ্যুট করিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিলো, দোকান একেবারেই ফাঁকা ছিল। আর এই যে আমি এই ব্লাউজটা নিলাম, আসলে যে সেই নতুন শাড়িটার ব্লাউজ বানিয়েছিলাম, বলেছিলাম না তোমাদের যে এমন বানিয়েছি আর পরা যাবে না। তো কালার তো কিছুতেই ম্যাচ করছে না, একটা যদিও কালার ম্যাচ করছিল, তো ডিজাইনটা ভালো লাগছিল না, তাই এটা একেবারে সেম টু সেম না হলেও কিছুটা ম্যাচ করে গেছিলো, তো সেই জন্য এটা ভালো লাগলো, এটা নিয়ে নিলাম। আর জানো তো ব্লাউজটার দাম কত? 375 টাকা নিয়েছে জানো।
তো যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর মেলা থেকে নিয়ে এসেছি এই যে একটা লক্ষ্মীর ভাঁড়, ভীষণ ভালো লেগেছিলো। আরও অনেক রকম ছিল, ওই গণেশ, ময়ূর, পাখি অনেক রকম ছিল। তো আমার এটাই পছন্দ হয়েছিল, তাই এটা নিয়ে আসলাম। জানি না কতদিন এটাকে ভরতে পারবো তবে। আর এই যে একটা স্পাইডার প্ল্যান্ট, এই যা আমাদের সামান্য কেনাকাটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সঙ্গে আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।